নমস্কার বন্ধুরা, ট্যুর ইনফরমারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দু হাজার চব্বিশের প্রথম দিনেই আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি দেবকুণ্ডের উদ্দেশ্যে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিটে উলুবেড়িয়া থেকে যাত্রা করে যখন দেবকুণ্ডে পৌঁছালাম, ঘড়িতে তখন প্রায় এগারোটা বাজে। যাত্রাপথটি ছিল প্রায় আড়াইশো কিলোমিটার। যাই হোক, প্রবেশের সাথে সাথে নিজেদের এবং গাড়ির তথ্য পুলিশের কাছে নথিভুক্ত করে গাড়ি নিয়ে প্রায় পাঁচ কিলোমিটার জঙ্গলের পথ পার করে পৌঁছালাম গাড়ি রাখার স্থানে। গাড়ি রেখে পুলিশের কাছে জানতে পারলাম প্রায় এক কিলোমিটার হাঁটা পথে জঙ্গলের মধ্যে দিয়ে পৌঁছাতে হবে আমাদের মূল স্থানে, যেখানে রয়েছে দেবী অম্বিকা এবং দেবকুণ্ড জলপ্রপাত। প্রবেশপথে শুরুতেই পুলিশের সাথে একটু বচসা হয়ে গেল, কারণ ওরা বলছে ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, কিন্তু মোবাইল ফোনে ছবি বা ভিডিও তোলা যাবে। ব্যাপারটা একটু অদ্ভুত লাগলো। যাই হোক, ক্যামেরা রেখেই যাত্রা শুরু করলাম। শুরুতে ছোট্ট একটি নদী পার করে ডান দিকে পাহাড়ের ঢাল আর ঘন জঙ্গলের মধ্যে দিয়ে লাল মাটির রাস্তা ধরে এগিয়ে চললাম দেবকুণ্ডের উদ্দেশ্যে। যেতে যেতে জঙ্গলের মধ্যে চোখে পড়ল লেমুর জাতীয় কিছু প্রাণী।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের উৎসাহিত করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
পাহাড়, জঙ্গল এবং নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে প্রায় এক কিলোমিটার হাঁটার পর দেবকুণ্ডে পৌঁছালাম। সত্যি এক মনমুগ্ধকর দৃশ্য। সবুজে ঘেরা পাহাড়ের কোল থেকে নেমে আসছে জলরাশি এবং তা সৃষ্টি করেছে এক বিশাল জলাধার। দেবকুণ্ড হল একটি প্রাকৃতিকভাবে তৈরি জলাধার, যা উড়িষ্যার mayurbhanj জেলায় অবস্থিত। দেবকুণ্ড হল দুটি ওড়িয়া শব্দ, দেব অর্থাৎ দেবতা এবং কুণ্ড অর্থাৎ একটি ছোট পুকুর, এই দুইয়ের সংমিশ্রণে তৈরি দেবকুণ্ড। এই অঞ্চলটি সিমলিপাল জাতীয় উদ্যানের অংশ। পাশের একটি জলপ্রপাত থেকে প্রবাহিত জল কুণ্ড অর্থাৎ জলাধার সৃষ্টি করেছে। প্রায় পঞ্চান্ন ফুট উপর থেকে নেমে আসছে জলধারা। এখানে পাহাড়ের উপরে অর্থাৎ যেখান থেকে এই জলপ্রপাতের সৃষ্টি হয়েছে সেখানে অম্বিকা দেবীর মন্দির রয়েছে।
odisha tourism থেকে এই জায়গাটি কিছুটা সাজানোর চেষ্টা করা হয়েছে এবং স্থানীয় প্রশাসন থেকে সদা সতর্ক দৃষ্টি রাখা হয়েছে যাতে এই জলাধারে নেমে কারো কোনো বিপদ না হয়। ঝর্ণা এবং জলপ্রপাত ভিউ পয়েন্ট থেকে প্রায় চারশো সিঁড়ি অতিক্রম করে পৌঁছাতে হবে দেবী অম্বিকার মন্দিরে এবং এই মন্দিরের পাশ থেকেই সৃষ্টি হয়েছে ঝর্ণাটি। চারশো সিঁড়ি অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম মন্দিরে। মন্দিরের ভিতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই আপনাদের দেখাতে পারলাম না। মন্দির চত্বর আপনাদের ঘুরে দেখালাম। মন্দিরটি রাজকুমার প্রফুল্লচন্দ্র ভঞ্জদেও আবিষ্কার করেছিলেন, একজন গবেষক এবং ব্রিটিশ রাজের সময় একজন রাজা যিনি দেবকুণ্ডে অবস্থান করেছিলেন এবং এই স্থান সম্পর্কে গবেষণা করেছিলেন। যারা কলকাতা থেকে একদিনের ছুটিতে গা ছমছমে সবুজ পাহাড়ে ঘেরা একটি বেড়ানোর জায়গা চাইছেন তাদের জন্য দেবকুণ্ড একটি আদর্শ স্থান। তবে এখানে আসার আগে কয়েকটি তথ্য জেনে রাখা দরকার। দেবকুণ্ডে আসতে হলে অবশ্যই কোনো ওকেশনে আসুন, যেমন পঁচিশে ডিসেম্বর, পয়লা জানুয়ারি, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট বা শীতকালীন কোনো শনিবার বা রবিবারে। তার কারণ দেবকুণ্ড সিমলিপাল অভয়ারণ্যের মধ্যে অবস্থিত। জঙ্গলের পশুদের এখানে অবাধ বিচরণ, কাছে পিঠে কোনো মানুষের বসতি নেই। আমাদের বলা দিনগুলি ছাড়া বছরের অন্যান্য সময় কোনো পুলিশি পাহারা থাকে না। তার বদলে জঙ্গলের শুরুতেই হয়তো পুলিশ আপনাদের আটকে দিতে পারে। যারা কলকাতার দিক থেকে আসবেন, ফেরার পথে যে লোধাশুলি জঙ্গল পার করতে হয় সেটা যাতে সন্ধ্যার মধ্যেই পার করতে পারেন সেটি মাথায় রাখবেন। কলকাতা থেকে দেবকুণ্ড পৌঁছাতে হলে যদি গাড়িতে আসেন তবে সোজা খড়গপুর এসে ওখান থেকে লোধাশুলির রাস্তা ধরে লোধাশুলি জঙ্গল পার করে গোপীবল্লভপুর পৌঁছাতে হবে। তারপর ওখান থেকে বারিপদা পৌঁছে তারপর দেবকুণ্ড পৌঁছাতে হবে। এছাড়া আপনি গোপীবল্লভপুর না গিয়ে বহরাগোড়া পৌঁছে বারিপদা হয়ে দেবকুণ্ড পৌঁছাতে পারেন। সেক্ষেত্রে আপনার দশ কিলোমিটার বেশি হবে, তবে রাস্তা অনেক ভালো।
এছাড়া যদি ট্রেনে আসতে চান তবে বালাসোর পৌঁছে ওখান থেকে দেবকুণ্ড গাড়ি ভাড়া করে বা লোকাল বাস ধরে পৌঁছাতে হবে। তবে লোকাল বাস আপনাকে প্রায় বারো কিলোমিটার আগে নামিয়ে দেবে, তারপর সেখান থেকে আবার অটো করে দেবকুণ্ডে পৌঁছাতে হবে। তবে আমার অভিজ্ঞতা থেকে বলবো, গাড়ি ভাড়া করে বা নিজস্ব গাড়িতে আসাই ভালো। এবার বলি কোথায় থাকবেন। দেবকুণ্ডের কাছাকাছি তেমন কোনো থাকার জায়গা নেই, যেগুলি আছে তার মান অত্যন্ত খারাপ। আপনাকে এখানে রাত্রিবাস করতে হলে বারিপদা বা বালাসোরে থাকতে হবে। এই দুই জায়গাতে একাধিক সরকারি এবং প্রাইভেট হোটেল পেয়ে যাবেন। দেবকুণ্ড থেকে বারিপদার দূরত্ব ষাট কিলোমিটার এবং বালাসোরের দূরত্ব ছেষট্টি কিলোমিটার। যদি এখানে রাত্রিযাপন করেন তবে আশেপাশে আরও অনেকগুলি ঝর্ণা এবং পর্যটন স্থান রয়েছে, সেগুলি ঘুরতে ভুলবেন না। দেবকুণ্ডে জঙ্গলের মধ্যেই রয়েছে একটি picnic spot. এখানে বাস এবং ছোট গাড়ির জন্য রয়েছে পার্কিং, তাই বাস বা ছোট গাড়ি করে এসে শীতকালীন পিকনিকটা সেরে নিতে পারেন। তবে বলে রাখি, এখানে জলের কোনো ব্যবস্থা নেই। পিকনিক করতে হলে জল অবশ্যই সাথে আনবেন। যারা এমনি বেড়াতে আসবেন তাদের জন্য বলি, অবশ্যই খাবার বাড়ি থেকে আনবেন, কারণ এখানে যা খাবার পাওয়া যায় তার মান খুবই খারাপ।
এবার আমাদের ঘরে ফেরার পালা। আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।